সোনামুখী পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মহিলা পরিচালিত নন্দিনী একতা সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনামুখী পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের নন্দিনী একতা সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলা দ্বারা পরিচালিত এই পুজো এবার 22 বছরে পদার্পণ করল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পুজোর শুভ উদ্বোধন হওয়াতে খুশি এলাকার সকল সাধারণ মানুষ থেকে শুরু করে পুজো উদ্যোক্তারা। এদিন শুভ উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন সোনামুখী থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি, সোনামুখীর বিডিও প্রিয়াঙ্কা হাটে, বিশিষ্ট সমাজসেবী সঙ্গীতা মালিক, নন্দিনী একতা সার্বজনীন দুর্গাপুজো কমিটির অন্যতম সদস্য বাবলি গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত এই পুজোকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস থাকে চোখে পড়ার মতো। পাশাপাশি পুজোর কয়েকটা দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মণ্ডপে পুজো দেখতে ভিড় জমান। নন্দিনী একতা সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্য বাবলি গোস্বামী বলেন, এই পুজোকে কেন্দ্র করে বস্ত্র প্রদান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও খাওয়া দাওয়ার আয়োজন করা হয়ে থাকে। এলাকার সাধারণ মানুষেরা পুজোর কয়েকটা দিন একত্রিত হয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। সোনামুখী থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
পুজো পরিচালনা করতে পেরে আমরা খুব খুশি, খুব আনন্দিত যে দিদি আমাদের পুজোটি উদ্বোধন করেছে। আমরা 22 বছর ধরে মহিলারা এই পুজোটি চালিয়ে আসছি। আমাদের খুব ভালো লেগেছে, খুব আনন্দিত লেগেছে এবং আমাদের পরের জেনারেশনও জানবে যে এই পুজোটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে উদ্বোধন করেছিলেন। আমাদের পরের জেনারেশনও এটা জানবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী স্বয়ং উদ্বোধন করছেন এবং এই পুজোকে ঘিরে আপনাদের কতটা উচ্ছ্বাস হয়েছে এবং কি কি কর্মসূচি রয়েছে?
এখানে আমাদের রয়েছে তো বস্ত্রদান থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আছে।
সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস কতটা থাকে এই পুজোকে ঘিরে?
সেটা দেখতেই পাচ্ছেন, সাধারণ মানুষের মধ্যে বিশাল উচ্ছ্বাস, বিশাল উদ্দীপনা।
আপনার নাম?
আমার নাম বাবলি গোস্বামী।
এই কমিটির সদস্য?
হ্যাঁ, আমি এই নন্দিনী একতার সদস্য।
বাঁকুড়া জেলার যে সমস্ত পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজ এখান থেকে উদ্বোধন করছেন সেগুলি হলো এই রকম আমি বলছি, এবং তার সাথে সাথে দুর্গাপুজো কমিটিতে সকলে যারা রয়েছেন একটু হাত তুলে রেসপন্ড করবেন, তাহলে এখান থেকে অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম দেখতে পাবেন। প্রথমে লালবাজার সর্বজনীন দুর্গোৎসব ওয়েলফেয়ার সোসাইটি, বাঁকুড়া পুরসভা। মেজিয়া সর্বজনীন বাগানজোড়া দুর্গা মন্দির কমিটি, মেজিয়া। বড়জোড়া থানা সর্বজনীন দুর্গাপুজো কমিটি, বড়জোড়া। দ্বারিক সর্বজনীন দুর্গোৎসব, বিষ্ণুপুর। নন্দিনী একতা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, সোনারমুখী। সাঁইতারা রায়পুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি, কোতুলপুর। আগামী দিন ক্লাব, ইঁদপুর এবং নন্দা সর্বজনীন দুর্গাপুজো কমিটি, হিড়বাঁধ।
আমি অনেক মা বোনেদের এবং প্রশাসনের সকলের আইসি থেকে শুরু করে বিডিও, এসডিও, ডিএম, এসপি থেকে শুরু করে পুজো কমিটির উদ্যোক্তাদের দেখতে পাচ্ছি, মহিলা পরিচালিত পুজো অনেক মা বোনেরাও এসছেন। আমি মা বোনেদের অনুরোধ করব, আমি ইনাগুরেশন করে দিলাম অফিসিয়াল, এবার আপনারা ফিতেগুলো কেটে আপনারা প্রদীপ জ্বালিয়ে দিয়ে মার পায়ে একটু ফুল অর্পণ করে আপনারা মা দুর্গাকে আজকে চতুর্থীর দিন একেবারে মা দুর্গার কাছে পৌঁছে যান, যাতে মা দুর্গা সকলকে ভালো রাখে। আপনাদের এমনিতেই আপনাদের খুব সৃষ্টি করার একটা, আপনারা সৃষ্টি করার স্রষ্টা, সুতরাং আপনাদের অনেক অনেক শুভনন্দন, অভিবাদন এবং শুভ শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।